আসসালামু আলাইকুম। গতকালকে আমরা পুশ আপ শিখেছিলাম এবং সেটা একটু বেশ পরিশ্রম সাধ্য ছিল। আজকে আমরা সহজ একটা পুশ আপ শিখব। তো এটার জন্য প্রথমে আমরা এভাবে দুই হাঁটুর উপরে ভর দিয়ে বসবো, দুই হাত সামনে, এবং এখান থেকে চাইলে দুই পা এভাবে একটা একটার সাথে ক্রস করে নিতে পারি। এখান থেকে আমরা ধীরে ধীরে সামনে যাব, আবার উপরে আসবো। এইভাবে আমরা করবো, সেম উপকার পাওয়া যাবে। Okay, one two three four five six seven eight nine ten. Okay, তো যারা একটু পরিশ্রম সাধ্য এটা করতে পারছিলেন না, তারা আজকের এই এখন যেটা দেখালাম এটা প্র্যাকটিস করতে পারেন। এটাও হাতের শক্তি বৃদ্ধির জন্য বেশ কার্যকরী একটি ব্যায়াম।